পৃথিবীর ইতিহাসে যত বিপ্লব ঘটেছে সেই দেশের সরকারের দায়িত্ব নিয়েছে কিন্তু সেই বিপ্লবী জনতা। কিন্তু বাংলাদেশে এই বিপ্লবী জনতার নির্বাচিত একটি অন্তর্বর্তীকালীন উপদেষ্টা মণ্ডলী সেই দায়িত্ব নিয়েছে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা মণ্ডলী বা সরকার এই বিপ্লবী জনতার বিপ্লবী চেতনাকে নিয়ে চলতে হবে। এই সরকারের শক্তির উৎস এই বিপ্লবী জনতা। এই সরকারের কর্ম এবং নীতিমালা সব বিপ্লবী চেতনায় চলতে হবে। এই সরকারকে কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র যেন কোনো ক্ষতি না করতে পারে সেই বিষয়ে কথা বলতেই আমি আজকে এলাম। সারা বাংলাদেশে এবং ভারত মিলে এই অন্তর্বর্তীকালীন সরকার বা বিপ্লবী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে এই সরকারকে ব্যর্থ করতে। কিন্তু আমরা কখনোই তা ব্যর্থ হতে দিতে পারি না, কারণ সেই ব্যর্থতা হবে Bangladesh এবং বাংলাদেশের জনগণের আত্মহত্যা। এবং কংগ্রেস একসাথে মিলে গেছে বাংলাদেশের বিরুদ্ধে, এবং তারাও শশী থারুরের মতো এমপি যে বরাবরই মোগল রাজ্যের প্রশংসা করেছে, মোগল সম্রাটের প্রশংসা করেছে, ভারতে এও বলেছে যে মোগল রাজ্যের সময় ভারত কত সুখী ছিল, কত ধনী ছিল মুসলিমদের অধীনে, আর পরবর্তীতে তাদের কি করুণ অবস্থা হয়েছে। সেই শশী থারুর পর্যন্ত তার বুলি পাল্টে ফেলেছে। সে হিন্দু নিয়ে, বাংলাদেশের হিন্দুদের নিয়ে মিথ্যা কথা বলে সে উস্কানি সৃষ্টি করে যাচ্ছে, এবং বিজেপি এবং কংগ্রেস মিলে তারা একটার পর একটা বিবৃতি দিয়ে যাচ্ছে। এবং পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসে যখন স্বৈরাচারী শেখ হাসিনা জনতার জুতার বাড়ি খেয়ে বাংলাদেশ থেকে পালিয়ে আছে, ওখানে তার বাবার হত্যার দিবসে তারা ভারতীয় ফুর্তি পালন করছে, বাংলাদেশেও আনন্দ হচ্ছে, সেখানে তারা বিজয় মিছিল করছে এবং সেখানে ভারতের মুসলিম হত্যাকারী, সেই গুজরাটের দুই হাজারের উপরে মুসলিম হত্যাকারী, যেই ভারত কথায় কথায় গরু মাংস খাওয়ার অপবাদ দিয়ে মুসলমান হত্যা করে, তারা এখন বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, এইসব মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। তারা এখন ধর্মীয় সম্প্রীতির বাণী শোনাতে এসেছে। যখন ভারতে মুসলমান হত্যা করে, হাজারে হাজার মুসলমান হত্যা করে, তখন তাদের সেই সম্প্রীতির বাণী কোথায় যায়?
সেই লোক মোদি এখন, মোদি বলছে যে একশো চল্লিশ কোটি ভারতীয় বাংলাদেশের হিন্দু রাজারা, তোমাদেরকে সারা পৃথিবীকে এবং বাংলাদেশের মানুষকে জানাতে হবে সকল সিদ্ধান্ত তোমরা নিচ্ছ, এই বিপ্লবী ছাত্র পরিষদ নিচ্ছে, এবং তারা উপদেষ্টা মণ্ডলীকে প্রফেসর মোহাম্মদ ইউনূস থেকে আরম্ভ করে প্রত্যেকটা উপদেষ্টাকে তোমরা বলছো কি বলতে হবে, কি করতে হবে, যেন তাদের কোনো বলা কথা এবং কাজে পৃথিবীর কেউ আঙুল তুলে কোনো উপদেষ্টাকে বিতর্কিত না করার চেষ্টা করতে পারে। This is very important, mind my word. এটা মনে রেখো, তোমরা উপদেষ্টা মণ্ডলী কেউ যেন বিতর্কিত না হয়, সেই জন্য তোমরা প্রকাশ্যে বলবে যে উপদেষ্টা মণ্ডলীর যত কাজ সিদ্ধান্ত নিচ্ছে, যত কথা বলছে, সব এই বিপ্লবী ছাত্র পরিষদের দেওয়া কথা এবং উপদেশে করা কাজ, যেন ভারত কোনো তাদেরকে ব্যক্তিগতভাবে বিতর্কিত না না করতে পারে। ভারত করুক না, সারাদিন ছাত্র পরিষদের বিপ্লবী ছাত্র পরিষদের সদস্যকে নিয়ে সারাদিন সমালোচনা করুক, সারা বছর সমালোচনা করুক, তাতে আমাদের কিছুই আসে যায় না, তোমাদেরও কিছু আসে যায় না। পরিষদের রূপরেখা আর লম্বা করতে চাই না, দ্রুত শেষ করছি, সেটা তোমরা ভালো বুঝবে, বাস আমি একটা গাইডলাইন দিচ্ছি ওভারঅল। এই বিকল্প ছাত্র পরিষদ একটা দ্রুত সংগঠন, একটা অর্গানাইজেশন হিসাবে দাঁড় করাতে হবে। সরকারের, এই সরকারের কি বলে, যেই উপদেষ্টা সরকার হয়েছে, এই সরকারের সকল নীতিমালা, রাজনৈতিক নির্দেশনা, এমনকি দেশের সকল অবকাঠামোতে নির্দেশনা কিন্তু এই বিকল্প ছাত্র পরিষদ থেকেই যেতে হবে এবং আইন উপদেষ্টার মাধ্যমে তাকে তোমাদের নিশ্চিত করতে হবে যেন তোমাদের ইচ্ছা এবং বিপ্লবী চেতনা বাস্তবায়িত হয়। তোমরা তোমাদের কমসে কম দুইশো সমন্বয় সেনাবাহিনী তো এখনো ভারসাম্য ফিরে পায়নি, এখনো স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের প্রতি যারা লয়াল সেই ধরনের অসৎ দেশদ্রোহী প্রচুর অফিসার, ঊর্ধ্বতন এবং মাঝারি লেভেলের অফিসাররা বিভিন্ন পদবিতে রয়ে গেছে। তাই বিপ্লবী এই সরকারকে ইমিডিয়েটলি এই সকল অফিসার, যারা শুধুমাত্র সামরিক অফিসার নয়, সচিব, সচিবালয়ে যারা আছে, বিভিন্ন প্রশাসনে যারা আছে, তাদেরকে ইমিডিয়েটলি ক্লোজ করা হোক, সিভিল প্রশাসনে তাদেরকে ওএসডি করা হোক, এবং সামরিক প্রশাসনে যারা আছে, হাসিনার আমলে লয়াল যারা এবং প্রমাণিত এবং যাদের সম্পর্কে সন্দেহ আছে, তাদেরকে লগ এরিয়াতে অ্যাটাচ করা হোক এবং পরবর্তীতে তাদের বিচার কার্যক্রম শুরু হোক। তাদেরকে যেন কোনো কমান্ডে না রাখা হয়। যখনই তারা কোনো কমান্ডে থাকবে, কমান্ডে মানে তাদের অধীনে কোনো সৈনিক অস্ত্র ক্ষমতা থাকবে, তখনই হাসিনা এবং ভারতের নির্দেশে তারা অস্থিতিশীল পরিস্থিতি করা সৃষ্টি করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবে। আমি বলেছি যে আমরা কিন্তু আগেও ব্যাখ্যা করেছি, আমরা কিন্তু প্রোট্রাক্টেড ওয়ারে নেমেছি, মানে দেশ গঠনের দীর্ঘতম দীর্ঘ যুদ্ধে নেমেছি। এই যুদ্ধ কিন্তু এক মাস, ছয় মাস, এক বছর, দুই বছরের না। স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে যেই বিষ প্রবেশ করিয়ে গেছে তা উৎখাত করতে দীর্ঘ সময় অনেক পরিশ্রম লাগবে এবং দীর্ঘ সময় লাগবে। তার জন্য এখন থেকেই শক্তিশালী এবং সংগঠিত হতে হবে। বাংলাদেশের এই বিপ্লবী সরকারের মাধ্যমে যেই উপদেষ্টা মণ্ডলীর সরকার তৈরি হয়েছে, দুঃখজনক হলেও তা অত্যন্ত দুর্বল। শুধুমাত্র প্রফেসর মোহাম্মদ ইউনূস ছাড়া আর ডক্টর আসিফ ছাড়া কে গ্রেফতার করা হয়েছে কে হয় নাই সমস্ত স্পষ্ট করে বলবে। তোমরা যত অ্যাক্টিভ থাকবে, স্পষ্ট থাকবে, তত প্রোপাগান্ডা তাদের প্রোপাগান্ডা দুর্বল হয়ে যাবে। সুতরাং আমার কথাগুলো কত গুরুত্বপূর্ণভাবে তোমরা নিবে জানি না, এটা নিলেই তোমার দেশ রক্ষা হবে, তোমাদের এই বিপ্লব সফল হবে সত্যিকারভাবে। আভ্যন্তরীণ কোনো তথ্য তোমরা প্রকাশ করতে দিবে না। আইনগতভাবে প্রফেসর মোহাম্মদ ইউনূস ইউনূস আছেন এবং ডক্টর আসিফ আছেন, ওনাদের সাথে সবসময় সমন্বয় করবে, ওনারা সব ব্যবস্থা যা করার করবেন। তোমাদের এই বিপ্লবী ছাত্র পরিষদ এটা একটা বিপ্লবের মাধ্যমে হয়েছে, সুতরাং সংবিধান তাকে সমর্থন করার প্রয়োজন নাই, কারণ সংবিধানে এখন সত্যিকার অর্থে দেশ চলছে না। একটা দেশে যখন বিপ্লব হয় তখন সংবিধানের স্থান থাকে না। তোমরা আসবে, দেশকে স্টেবল করবে, দেশকে ভারসাম্য ফিরিয়ে নিয়ে আসবে, সকল স্থানে তোমরা কি বলে ভারসাম্য নিয়ে এসে তারপরে যখন সময় আসবে ইনশাল্লাহ একসময় সংবিধান আমরা আবার নূতন করে লিখব। সর্বশেষ তোমাদেরকে আমি হুঁশিয়ার করছি, তাই ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেলেও আমাদের এখনই শুরু করতে হবে। আর এক মুহূর্ত দেরি না করে আমাদেরকে বিপ্লবী ছাত্র পরিষদ গঠন করতে হবে। এই বিপ্লবী ছাত্র পরিষদের উদ্দেশ্য কি হবে?
এই বিপ্লবী ছাত্র পরিষদের উদ্দেশ্য হবে দেশি বিদেশি চক্রান্ত থেকে এই সরকারকে রক্ষা করা এবং সরকার ও বিপ্লবী ছাত্র জনতার মাঝখানে যেন দূরত্ব বা কোনো বিচ্ছিন্ন না করতে পারে সেই দিকে হাত দেওয়া, সেই দিকে খেয়াল রাখা। ইতিমধ্যে আমরা দেখেছি যে সরকারের অনেক উপদেষ্টা তারা বিতর্কিত করার চেষ্টা চলছে ভারত এবং দেশের ভিতরেও, এবং ছাত্রদের মাঝখানে এবং উপদেষ্টা মণ্ডলীর মাঝখানে সন্দেহের সৃষ্টি করার সর্বাত্মক চেষ্টা চলছে, তাদের মাঝখানে দূরত্ব সৃষ্টি করার চেষ্টা চলছে, যা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। কেন? আপনাদেরকে ছোট্ট উদাহরণ দিয়ে দেখিয়ে দিই কেন। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের যখন উনার উনার ইনিশিয়েটিভে যখন বঙ্গভঙ্গ করা হলো, আমি বঙ্গভঙ্গের ইতিহাসে যাব না, অনেক লম্বা হয়ে যাবে, সেটা ইন্টারনেটে সব জায়গায় অ্যাভেলেবল আছে, আপনারা নিজস্ব চেষ্টা এবং আগ্রহে জেনে নেবেন, জানা ভালো। বঙ্গভঙ্গ যখন করা হলো সেই তখনও কিন্তু উচ্ছৃঙ্খল, কিন্তু তাদেরকে শক্তভাবে ধরতে হবে, এটা করতে হবে, এটা চাই, because তোমাদের শক্তিতেই কিন্তু এই বিপ্লবী তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হচ্ছে। আবারও বলছি যে এইটা কোনো ভোটে আসে নাই, এইটা কেউ কেউ নির্ধারণ করে দেয় নাই, তোমরা নির্ধারণ করেছো, তোমাদের পছন্দে তোমরা এসেছো। যখন অযোগ্য কাউকে পাবে, পারবে না, সেই উপদেষ্টাকে সরিয়ে দিবে, সরিয়ে দিয়ে যারা যোগ্য তাদেরকে বসাবে। তবে মনে রেখো, হুজুগে কোনো সিদ্ধান্ত নিও না। আমি অনলাইনে দেখছি অনেকেই এই সরকারে প্রবেশ করার জন্য যাদের অতীত ইতিহাস সুবিধার না, অনেকে অনেক কথা বলছে, তাতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, ভারত প্রবেশ করে যাবে ছদ্মবেশে, হুঁশিয়ার। তারপরে মনে রেখো, গত চার বছর ধরে চিৎকার করে বলছি, কোনোদিন কোনো দেশ পশ্চিমারা এসে তোমাদের দেশ স্বাধীন করে দেবে না, তোমাদেরকেই দাঁড়াতে হবে তোমাদের অধিকার এবং তোমাদের দেশ স্বাধীন করতে। এবং তাই তোমরা করেছো, যখন নিজে দাঁড়িয়েছ, বুক পেতে দিয়েছ সাইদের মতো, এবং আরো অনেকেই, হাজার হাজার শহীদ ছেলে মেয়ে, ছাত্রছাত্রী, জনতা, তখনই কিন্তু bangladesh স্বাধীন হয়েছে। তাই মনে রেখো, পশ্চিমারা কিন্তু তোমাদেরকে এই ভারতের ষড়যন্ত্রের থেকে বিরুদ্ধে সাহায্য করবে না। তারা কেউ কেউ হয়তো বা পিছন থেকে সাহায্য করতে পারে, বাট সেটা যথেষ্ট হবে না। তোমাদের ভ্যানগার্ড, তোমাদেরকে কিন্তু প্রকাশ্যে এবং অভ্যন্তরে শক্তিশালী থাকতে হবে। আমার এই কথাগুলা মনোযোগ রেখো, কথাগুলা পৌঁছে দিও প্রত্যেকটা ছাত্রছাত্রী, জনতা সবার কাছে, এবং বিশেষ করে সমন্বয়ক যারা আছে তাদের সবাই যেন শুনে এবং জানে সেটা নিশ্চিত করো। তারপরে নিরাপত্তা, সরকারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তার জন্য ডিজি, ভারত কিন্তু জঙ্গি নাটক করতে, ভারত এবং আওয়ামী লীগ, এই সন্ত্রাসী লীগ এবং জঙ্গি নাটক করতে কিন্তু তারা উস্তাদ। তারা যে কোনো হিন্দু সমাবেশে অথবা হিন্দু মন্দিরে বা লোকালয়ে তারা কিন্তু একটা জঙ্গি নাটক করে এই বিপ্লবী সরকারকে এবং উপদেষ্টা মণ্ডলীকে দুর্বল দেখানোর জন্য সারা পৃথিবীর সামনে একটা অপচেষ্টা করতে পারে। তাই আমি যেই কথাগুলো বলেছি, তোমরা যদি সেইভাবে কাজ করো, ইনশাল্লাহ তাদের প্রোপাগান্ডা এবং তাদের তাদের সকল ষড়যন্ত্র ধ্বংস হয়ে যাবে। আমি আর লম্বা না করে আজকের জন্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।